আপনি কি জানেন যেগুলো অ্যাপস আপনি আনইনস্টল করে দেন সেগুলো ডিলিট না হয়ে আপনার ফোনে থেকে যায় এবং ফোনের অনেক ক্ষতি করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন uninstall apps. এর নিচে যতগুলো অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, আমি এক সময় ব্যবহার করেছিলাম এই সবগুলো অ্যাপস, কিন্তু এখন আর ব্যবহার করি না, আনইনস্টল করে ফেলেছিলাম, কিন্তু সেই অ্যাপসগুলো এখানে কিন্তু রয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজনে অনেক অ্যাপ আপনারা ইনস্টল করেন, কিন্তু প্রয়োজন শেষ হয়ে গেলে সেগুলো আনইনস্টল করে দেন, কিন্তু সম্পূর্ণটি ডিলিট না হয়ে আপনার ফোনে থেকে যায় এবং আপনার ফোনের মারাত্মক ধরনের ক্ষতি করে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো এই অ্যাপসগুলো ডিলিট করবেন কিভাবে, আর আপনারা যদি ডিলিট করেন তাহলে আপনাদের পুরাতন ফোনটি কিন্তু নতুনের মতো চলবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা সঠিক নিয়মে যে আনইনস্টল করা অ্যাপসগুলো ডিলিট করবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নিলেও উপর দিকে এখানে লক্ষ্য করলে আপনাদের প্রোফাইল আইকন পেয়ে যাবেন, আপনার জিমেলের প্রোফাইল আইকন। এখান থেকে আপনার জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপস অ্যান্ড গেম। এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাপস অ্যান্ড গেম। আপনারা এখান থেকে অ্যাপস অ্যান্ড গেম এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটি ওভারভিউ আর একটি হচ্ছে ম্যানেজ। আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ম্যানেজ যে অপশানটি দেখতে পাবেন, আপনি এখান থেকে ম্যানেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ম্যানেজ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথমে একটি অপশান দেখতে পাবেন ইনস্টলড, অর্থাৎ এখানে যতগুলো অ্যাপ ইনস্টল করা আছে সেগুলো এখন দেখা যাচ্ছে। আনইনস্টল অ্যাপগুলো দেখার জন্য দেখেন ইনস্টলের সাইটে একটি অ্যারো বাটন দেখতে পাবেন, এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করলে নিচে দুটি অপশান চলে আসবে, ইনস্টলড আর একটা হচ্ছে আনইনস্টলড। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, নিচের যে uninstall not install যে অপশানটি আছে, আপনারা এখন এখান থেকে এই not installed এই অপশানের উপর ক্লিক করবেন। Not install এই অপশানের উপর ক্লিক করলে যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করে আনইনস্টল করে রেখেছেন সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে আপনারা চলে আসবে। এখন এখান থেকে আপনি যদি চান কোনো অ্যাপ্লিকেশান আবারও ইনস্টল করবেন, সেটা কিভাবে করবেন সেটাও দেখাবো। তারপরে আপনারা একটি একটি করে কিভাবে ডিলিট করবেন এবং একসাথে কিভাবে ডিলিট করবেন সেই প্রসেসটিও এখানে আমি আপনাদের দেখাবো। এখন এখান থেকে আমি একটি করে একটি ডিলিট করে সর্বপ্রথম এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে দেখতে পাবেন, এখান থেকে এই অ্যাপসটি আমি ইনস্টল করে ডিলিট করে দেবো। সেই জন্য এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে আপনারা এখান থেকে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিলে উপর দিকে আপনারা ওখানে লক্ষ্য করলে ডিলিট বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই ডিলিট বাটনের উপর ক্লিক করবেন, তারপর এখানে রিমুভ বাটন আসবে। এখন এখান থেকে আপনি রিমুভ বাটনে ক্লিক করবেন, তাহলে এই একটি অ্যাপস কিন্তু এখান থেকে একেবারে স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা যদি চান যে কোনো অ্যাপস আপনি রিস্টোর করবেন বা আবারও আপনি পুনরায় ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এই টিক মার্ক দেওয়ার পরে উপরে দেখতে পাবেন ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এই অ্যাপসটি আবারও রিস্টোর হবে, অর্থাৎ আবারও আপনার মোবাইলে ইনস্টল হবে।
আর এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ সবগুলো যতগুলো অ্যাপ আছে সবগুলো ডিলিট করবেন। সেজন্য এখান থেকে যতগুলো অ্যাপসের ডান পাশে যে বক্সটি আছে সবগুলো বক্সে চেক মার্ক করবেন। চেক মার্ক করার পর উপরে আপনারা ডিলিট বাটন দেখতে পাবেন, এই ডিলিট বাটনের উপর ক্লিক করলে এখানে রিমুভ বাটন চলে আসবে। এখন এখান থেকে এই রিমুভ বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো আপনারা চেক মার্ক করেছিলেন সবগুলো কিন্তু এখান থেকে আপনারা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।